দুর্ঘটনায় মৃত্যু যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না। গত 18ই ফেব্রুয়ারি মাতাবাড়ি থেকে যাওয়ার পথে নবদম্পতি দুর্ঘটনাগ্রস্ত হয় এবং দেবাদিতা চৌধুরী নামে গৃহবধূর মৃত্যু হয়। অর্থাৎ বিয়ের 7 দিন মধ্যেই মৃত্যুকোলে ঢলে পড়েন সেই বধূ, নববধূ। যখন 18 ফেব্রুয়ারি যখন দুর্ঘটনাটি ঘটে করিয়ামুড়া এলাকায়, ঠিক দুদিন আগে অর্থাৎ 16 ফেব্রুয়ারি একজন CRPF জওয়ান, নাম প্রণজিৎ, বাড়ি উদয়পুর মাতাবাড়ি, সে শেষশ্রীমাই এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল এবং দুর্ঘটনাগ্রস্ত হওয়ার পর তাকে স্থানীয় হাসপাতাল, সেখান থেকে ILS হাসপাতালে তাকে রেফার করা হয়। ILS হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হলে বুধবার দিন অর্থাৎ আজ 21শে ফেব্রুয়ারি, যখন আমরা সংবাদটি পড়ছি, 21শে ফেব্রুয়ারি তার নিথর দেহ হলো মাতাবাড়ি নিজ বাসভবনে। অর্থাৎ 16ই ফেব্রুয়ারি দুর্ঘটনাগ্রস্ত হয়, এর 5 দিনের মাথায় তার মৃত্যু হয়। গত রবিবারের ঘটনায় সারা রাজ্যের মানুষ শোকে স্তব্ধ হয়ে যায়, বাকরুদ্ধ হয়ে যায়। এক নববধূ মায়ের বাড়িতে গিয়েছিলেন, সেখান থেকে ফিরে আসার পথে দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যু হয়। মুখোমুখি দুটি প্রাইভেট কারের সংঘর্ষে মৃত্যু হয়। আপনারা দেখছেন আমাদের পাশে ফুটেজ। ঠিক এর মধ্যেই অর্থাৎ 18 ফেব্রুয়ারি যখন ঘটনা, ঠিক দুদিন আগে কিন্তু একটা দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল জওয়ানের গাড়ি, জওয়ান দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল, তাকে চিকিৎসার জন্য নেওয়া হয়, পরবর্তীতে ILS হাসপাতালে নেওয়া হয়, সেখানে সে তার মৃত্যু হয় বুধবার দিন অর্থাৎ 21শে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যখন উদযাপন করছে মানুষ, সারা দেশের মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ, তখন একজন CRPF জওয়ানের মৃত্যু হলো। এবং সবচেয়ে প্যাথেটিক ঘটনা হচ্ছে এই জওয়ান ওনার স্ত্রী অন্তঃসত্ত্বা, সেই স্ত্রীকে দেখার জন্য, দেখভালের জন্য কর্মস্থল থেকে ছুটি নিয়ে তিনি বাড়ি আসছিলেন, আসার পথেই শেষশ্রীমায় দুর্ঘটনাগ্রস্ত হন। এমন একটি হৃদয় বিদারক ঘটনা একের পর এক শুনতে হচ্ছে। সড়ক দুর্ঘটনার কারণে রাস্তায় যান সন্ত্রাস চলছে, রাস্তায় যেন মৃত্যুর দূত যমদূত হয়ে দাঁড়াচ্ছে উন্মত্ত গাড়িগুলি। আমরা একই কথা বারবার বলছি যে সড়ক দুর্ঘটনা এমনভাবে বাড়ছে, চালক এবং যাত্রী আমাদের মধ্যে সচেতনতার অভাব এবং পুলিশ প্রশাসনের যে একটা দায়িত্বে গাফিলতি, তা কিন্তু বারবার প্রকটিত হচ্ছে এবং যান সন্ত্রাসের বলি হচ্ছে একের পর এক। একজন গৃহবধূ, তারপর একজন জওয়ান অকালে পৃথিবী থেকে বিদায় নিয়ে নিলেন। বুধবার তার কফিন বন্দি দেহ যখন বাড়িতে আসলো, তখন গান স্যালুট দিয়ে হাজার হাজার মানুষের সামনে চোখের জলে বিদায় নিল প্রাণজিৎ। তো আজকের জন্য আমরা এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং রাস্তায় অবশ্যই সাবধানতা অবলম্বন করুন।